এ দেখেন, এগুলো মাত্র আপনার 500 টাকা করে।
500 টাকা করে।
আপনার দেখেন, এটা এটা 5 বার্নার দুটো, এটা পড়বে 2500 টাকা, মাত্র 500 টাকা করে।
কত বার্নার এটা? আচ্ছা, 2500 টাকা। 500 টাকায় রাউটার। ওকে, 1000 টাকায় বাকেট।
1000 টাকা করে পড়বে, 1000, 8500 টাকা করে।
8500।
12 ইঞ্চি 1200 টাকা পড়বে।
ওকে,
হোয়াটসঅ্যাপে নক করলে বলে দিব, যার যেটা লাগে এটা বলে দিব।
18 পিস গ্লাস কত?
হ্যাঁ, 8 চালু আছে মাত্র 1500 টাকা।
800 টাকা। 11,000 টাকা, 11,500 টাকা
এগুলো, হ্যাঁ, এগুলা 32,000 টাকা। এই জিমের সাইকেল এগুলো মাত্র 6000 টাকা করে।
মাত্র।
10 মিল এখানে ডিসপ্লে সহ আছে, এটা মাত্র 10,000 টাকা, 13,000 টাকা।
ওকে, 13,000 টাকা।
হ্যাঁ, আরেকটা অরিজিনাল স্যামসাংয়ের আছে 6 কেজি অটো, এটা প্রাইস পড়বে আপনার 13,500 টাকা।
ওকে,
আর একটা 7 কেজি আছে, এটা প্রাইস পড়বে আপনার 14,000 টাকা।
14,
পুরুষ, এটা মাত্র 12,000।
12
অনেক ফ্রেশ, সব ডেকোরেশন আছে। এটা নিলে আপনার 25,000 টাকা আইসক্রিম প্রাইস। তো পার পিস 4,000 টাকা করে পড়বে, 4,000 টাকা দিতে হবে, মাত্র 2,000 টাকা পড়বে।
পার পিস 4000, 2000।
তো আছে 1,500 টাকা পড়বে, মাত্র 3,500 টাকা করে।
ওকে, 3500 টাকায় পিসি,
হ্যাঁ হ্যাঁ, এটা নিলে 3,000 টাকা, 2,500 টাকা না, একদম 2,000 টাকা করে। স্ক্যানার সহ এটা প্রাইস পড়বে 2,500 টাকা।
2200।
মেশিন আছে মাইকের, এটা 4,000 টাকা পড়বে।
ওকে, ইপসন।
স্ক্যানার সহ এপসনের, এটা পড়বে 4,000 টাকা।
ওকে, 4, আচ্ছা,
দেখেন, এগুলো আপনার পার পিস 600 টাকা করে, মাত্র 500 টাকা।
500 টাকা।
ঠিক চলবে মাত্র 4,000 পিতলের, 6,000 টাকা রাখা যাবে।
6000।
এগুলো ব্যবহার করতে পারবেন মাত্র 1,000 টাকা। এগুলো নিলে 100 টাকা করে পড়বে, মাত্র 2,000 টাকা করে, 2,000 টাকা পড়বে।
আচ্ছা, 2000 টাকা। ওকে,
এগুলো মেশিন আছে, এগুলো আপনার 2,000 টাকা করে পড়বে। লাগবে চালু আছে, এগুলো পার পিস 1,000 টাকা করে। এগুলো আপনার 2,000 টাকা, আপনার 2,000 টাকা সহ আছে।
ওকে, দুইটা অনেক হেভি ভাই।
হ্যাঁ, এটা 600 টাকা। আর এটা নিলে আপনার মাত্র 5,000 টাকা। সার্ফের এটা নিলে আপনার 10,000 টাকা। ওটার মধ্যে এগুলো পার পিস 7,000 টাকা করে।
আচ্ছা, টাকা গোনার মেশিন।
ওগুলো আমরা এটা গিটার, এটা নিলে আপনার 3,000 টাকা পড়বে।
আচ্ছা,
একটা শ আছে, এটা নিলে আপনার 8,000 টাকা পড়বে। এগুলো আপনার পার পিস 3,000 টাকা করে। এটা প্রাইস হচ্ছে মাত্র আপনার 18,000 টাকা। নিলে আপনার 6,500 টাকা। প্রাইস হচ্ছে আপনার 5,000 টাকা।
5000।
হানিয়েল দুইটা আছে, এগুলো আপনার 5,000 টাকা করে, আপনার 20,000 টাকা করে। এটা হচ্ছে আপনার 18,000 টাকা, আপনার 25,000 টাকা।
ওকে, আচ্ছা, 25,000,
হচ্ছে আপনার 35,000 টাকা রাখা যাবে দুটো।
35,000।
হ্যাঁ, 35।
আচ্ছা,
এটা 15,000 টাকা না, 14,000 টাকা রাখা যাবে। আপনার জন্য 12,000 টাকা রাখা যাবে, 1,000 টাকা পড়বে।
7,000 টাকা।
হ্যাঁ, আপনার জন্য 7,000 টাকা, মাত্র 20,000 টাকা টাকা।
7, 20,000, 10,000 টাকা।
হ্যাঁ, আপনার 5,000 টাকা।
আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আমিও ভালো আছি। তো আজকে আপনার সবাই চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে।
নতুন ভিডিও। হ্যাঁ,
তো প্রথমে দোকানের নাম এবং লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁও পেট্রোল পাম্পের পশ্চিম পাশে দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল।
আচ্ছা, আপনার তো তো অনেক ধরনের জাহাজের পণ্য।
অনেক আছে, জাহাজের অপশনের বিভিন্ন পরিমাণের এসি, ফ্রিজ, ইলেকট্রিক যেটা আইটেম আছে ইনশাল্লাহ আছে, দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, তাহলে আমরা ভিডিওতে প্রবেশ করি।
হ্যাঁ, তাহলে আজকে ভিডিও দিয়ে বাইক দিয়ে শুরু করি তাহলে। এটা হচ্ছে হ্যাঁ বাচ্চাদের কেলনার বাইক, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কি বাচ্চাদের খেলনা বাইক? ওকে,
এটা দেখেন, এটা মাত্র আপনার ৫০০০ টাকা, ৫০০০ টাকা, যেরকম আছে এরকম নিতে হবে।
৫০০০। ওকে, এটা কি ইলেকট্রিক?
হ্যাঁ, ব্যাটারির মাধ্যমে চলবে।
ব্যাটারির মাধ্যমে চলে।
হ্যাঁ, ব্যাটারির মাধ্যমে।
ওকে,
তাহলে আমার থেকে আরেকটা আছে, এদিকে আসেন, দেখেন আরেকটা আছে, এটা নিলে আপনার ৫০০০ টাকা পড়বে, ৫০০০।
এখানে আরেকটা আছে ৫০০০।
আরেকটা সাইকেল আছে, সাইকেল এটা নিলে ৩০০০ টাকা পড়বে, ৩০০০ টাকা।
আচ্ছা, ৩০০০ টাকা,
আর যদি আপনার কার নিতে চান, এটা আপনার ব্যাটারি সহ 6 ভোল্টের, এটা প্রাইস পড়বে ১০,০০০ টাকা।
১০,০০০ টাকা।
হ্যাঁ, হচ্ছে আপনার কার আর কি, কার।
ওকে, কার আর কি
হ্যাঁ, এটা এগুলো ব্যাটারি সহ আছে, ব্যাটারি সহ আছে। এটা নিলে আপনার ১০,০০০ টাকা রাখা যাবে। হ্যাঁ, ১০,০০০।
১০,০০০ টাকা।
আর যারা ফল নোডের মধ্যে ওয়াশিং মেশিন নিতে চান নিতে পারবেন, সিঙ্গারের, এটা ৭ কেজি, এটা আবার বাইরের সিঙ্গার, আবার ফল লোডিং ফ্রেশ আছে, ব্ল্যাক কালার দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন।
ওকে ওকে,
৭ কেজি মাত্র ২০,০০০ টাকা।
২০,০০০,
২০,০০০ টাকা না, আপনার জন্য ১,০০০ টাকা কম আছে, ১৯,০০০ টাকা।
১৯,০০০।
হ্যাঁ, আর আপনার একটা ওয়ালটনের আছে, এটা হচ্ছে আপনার ওয়ালটনের ৬ কেজি।
ওকে ওকে, ৬ কেজি।
হ্যাঁ, এটা আপনার ১৭,৫০০ টাকা রাখা যাবে ফল লোডিং।
আচ্ছা, এটাও ফোন লোডিং।
হ্যাঁ, একেবারে ফ্রেশ কন্ডিশন দেখেন, হ্যাঁ ফ্রেশ আছে।
ওকে, ভিতরেও দেখিয়ে দিলাম।
আরেকটা পানির ফিল্টার আছে, হটকুল সহ আছে। হ্যাঁ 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 হ্যাঁ, একদিকে নর্মাল একদিকে আপনার ঠান্ডা পড়বে।
আচ্ছা, একদিকে হট মানে গরম পানি পড়বে, একদিকে ঠান্ডা পানি।
এটাও হচ্ছে আপনার দেখেন ফ্রেশ আছে, এটা নিলে আপনার জন্য ৭,০০০ টাকা।
ওকে,
হ্যাঁ, আরেকটা সেলাই মেশিন আছে, এটা এগুলো আবার অনেক দামি মেশিন, ঠিক আছে, অনেক ভারী ওগুলা দেখেন সিঙ্গারের, এটা আপনার ৭,০০০ টাকা পড়বে।
৭,০০০ টাকা। আচ্ছা, ওকে, সিঙ্গার ৭,০০০ টাকা।
হ্যাঁ জি জি, মোটরও ফিট করা আছে।
এখানে মোটরও ফিট করা আছে,
আর আপনার হ্যাঁ, আর যদি ফ্রিজ দেখেন, ফ্রিজ নিতে পারেন, ডিপ ফ্রিজ, ঠিক আছে, এটা আপনার জন্য ১২,০০০ টাকা রাখা যাবে।
পায়ে চাপতে হবে না। ওকে, ১২,০০০ টাকা সিঙ্গারের।
সিঙ্গারের। আরেকটা আছে ইকো প্লাস, ইকো প্লাস দেখেন এখানে আপনার মিটার সহ টাইম পাসার সহ উঠবে।
আচ্ছা, ওকে,
ডিপ ফ্রিজ দেখেন ফ্রেশ আছে একেবারে, এটা ১৫,০০০ টাকা না, ১৪,০০০ টাকা রাখা যাবে।
আচ্ছা, ১৪,০০০ টাকা। কত লিটার ভাইয়া?
হ্যাঁ, এটা আপনার ২০০ লিটার।
২০০ লিটার।
হুম,
এটা অসংখ্য এসি দেখতে পাচ্ছি।
এসি আছে, এসি দেখাবো, এসি দেখাই, যেহেতু গরম পড়তেছে এসির প্রয়োজন আছে।
আচ্ছা
এই দেখেন, এটা হচ্ছে ২ টন, আউটডোর উইন্ডো সহ আছে, রিমোট, হ্যাঁ ফুল সেট আপ, রিমোট সহ আছে, চালু আছে।
আচ্ছা, ফুল সেট আপ
এটা নিলা প্রাইস হচ্ছে আপনার ৩৫,০০০ টাকা রাখা যাবে ২ টন।
৩৫,০০০।
হ্যাঁ 35।
ওকে,
আর একটা আছে মিডিয়া ১.৫ টনের, আউটডোর উইন্ডো সহ, এটা প্রাইস পড়বে আপনার ২৫,০০০ টাকা।
আচ্ছা, ২৫,০০০।
আর একটা ইকো প্লাস আছে ১.৫ টন, একেবারে ফ্রেশ কন্ডিশন দেখেন, দেখাই দেন ভালো করে, আউটডোর উইন্ডো, হ্যাঁ একেবারে ফ্রেশ, রিমোট সহ আছে।
ভাই এটা তো একদম নতুনের মতো। ওকে,
হ্যাঁ, ইকো প্লাস ১.৫ টন, এটা নিলে আপনার ১,০০০ টাকা বাড়তি, ২৬,০০০ টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
২৬,০০০ টাকায় নতুন এসি।
আর আপনার যদি ইনভার্টারের মধ্যে বিদ্যুৎ বিলের জন্য যারা ইনভার্টার নিতে চান নিতে পারেন ২ টন। এই দেখেন আউটডোর উইন্ডো, ঠিক আছে, ওগুলো আবার লেটেস্ট মডেল মাল, লেটেস্ট মডেল, ওগুলা আপডেট মডেল।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার ২ টন, সম্পূর্ণ ইনভার্টার। এটা প্রাইস হচ্ছে আপনার ৪৫,০০০ টাকা, ৪৫,০০০।
৪৫,০০০।
আর আছে এগুলো হচ্ছে নন এসি, আপনার নন ইনভার্টার 2 টন, এটা আপনার 32,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, 32,000।
হ্যাঁ, আরেকটা এলজি আছে, এটা নিলে আপনার 35,000 টাকা রাখা যাবে। অরিজিনাল এলজি 2 টন, আউটডোর ইন্ডাস্ট্রি সহ 35,000 টাকা এটার দাম।
আচ্ছা, ওকে, সাথে রিমোট টিমোট সব প্রোভাইড করবে।
রিমোট আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দেখেন এখানে আপনার ডিসপ্লে সহ আছে, ডিসপ্লে সহ সিঙ্গারের একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা
এটা রিমোট সহ আছে। এটা প্রাইস হচ্ছে 1 টন, এটা হচ্ছে আপনার 18,000 টাকা।
আচ্ছা, 1 টন এসি 18,000।
হ্যাঁ, সিঙ্গারের 18,000 টাকা।
ওকে,
আর এলজি আছে, এলজি দুটো আছে, 1 টন করে একটা, দুটা আছে, ফ্রেশ কন্ডিশন একেবারে দেখেন।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, রিমোট সহ আছে। এগুলো পড়বে আপনার 20,000 টাকা করে।
20,000 টাকা, আউটডোর ইনডোর সব সহ।
আর হ্যাঁ, আউটডোর ইনডোর সহ এগুলো হচ্ছে অরিজিনাল এলজি, জাহাজের এটা এলজি, এটা এলজি, এগুলা আপনার 20,000 টাকা করে।
আচ্ছা, ওকে,
আরেকটা এলজি আছে, এটা একটু আনফ্রেশ কিন্তু চালু আছে, এটা মোটামুটি ফ্রেশ আছে, এটা 18,000 টাকা 1 টন।
আচ্ছা, 18,000 টাকা।
হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ।
মানে এগুলো একটু ফ্রেশ, একদম সাদা, এটা একটু ইয়েলোইশ ভাব আছে।
আর এটা হচ্ছে লেন্সের, এটা প্রাইস হচ্ছে আপনার গিয়া টাকা 17,500 টাকা। হ্যাঁ, এটা নিলে আপনার 17,500 টাকা।
17,500। ওকে,
হ্যাঁ, আর আপনার এয়ার কুলার হানিওল আছে, দেখেন হানিওল, হানিওল দুইটা আছে, এগুলো আপনার 5,000 টাকা করে পড়বে, 5,000 টাকা।
আচ্ছা, 5,000 টাকা।
চাকা সহ আছে, এর এগুলো চাকা আছে, এটা চললে এগুলা মুভ করে উঠে যাবে, আবার বন্ধ হয়ে যাবে।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে আপনার 5,000 টাকা।
5,000 টাকা।
হ্যাঁ, 5,000। আরেকটা আছে, এটা নিলে আপনার 4,000 টাকা করে, 4,000।
ওকে
আর আছে আরও, এই দেখেন, এটা নিলে আপনার 6,500 টাকা।
ওকে,
আর আপনার এটা নিলে এগুলো আপনার 10 থেকে 15 লিটার পানি দিতে পারবেন, এটা প্রাইস হচ্ছে 5,000 টাকা।
5,000 টাকা।
এটা কুলার, এটা চাকা সহ আছে, আপনি চাইলে এক রুম থেকে আর রুমে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা আপনার অনেক সুন্দর গোল্ডেন কালার, এটা আপনার 8,000 টাকা পড়বে ভাইয়া।
আচ্ছা, 8,000 টাকা,
হ্যাঁ, আর আপনার এটা নিলে আপনার মাত্র 5,000।
5,000।
হ্যাঁ, ভিডিও কোন এটা নিলে 5,000, এগুলো চালু আছে, আপনারা চালিয়ে নিতে পারবেন।
ওকে
আর আপনার ওয়াশিং মেশিন অটোর মধ্যে যদি নিতে চান, এটা হচ্ছে ওয়ার্লপুল আমেরিকান, দেখেন এগুলা ডাই ওয়াশ একসাথে হবে 8 কেজি।
ওকে, আচ্ছা, ওকে,
এটা প্রাইস হচ্ছে মাত্র আপনার 18,000 টাকা, 18,000।
18,000। ওকে,
আরেকটা আছে আপনার 7 কেজি সম্পূর্ণ অটো, এটা প্রাইস হচ্ছে 14,000 টাকা, 14,000।
আচ্ছা, 14,000।
ঠিক হবে, এগুলো চালু আছে, এগুলো আপনার পার পিস 3,000 টাকা করে।
আচ্ছা, 3,000 টাকা ইলেকট্রিক ওভেন,
হ্যাঁ, আর আপনার এটা বাচ্চাদের, এটা কিন্তু চালু আছে, এটা নিলে 3,500 টাকা।
3,500 টাকা।
হ্যাঁ, আরেকটা আপনার কিবোর্ড আছে, কিবোর্ড আছে, ঠিক আছে, এখানে ডিসপ্লে সহ আছে, এখানে এটা একটা সহ আছে, এটা নিলে আপনার 8,000 টাকা পড়বে, 8,000 টাকা।
ওকে, আচ্ছা, 8,000 টাকা।
আরেকটা আছে এয়ার কুলার, এটা দেখেন চাকা সহ আছে, এগুলো আবার টাচ সিস্টেম, এগুলা এটা একেবারে ফ্রেশ, এটা আবার উঠে যাবে, মুভ করবে, ঠিক আছে, অনেক বড়, এটা প্রায় 20 থেকে 25 লিটার আপনি এটা পানি দিতে পারবেন, অনেক বিশাল বড় একটা কুলার।
আচ্ছা, ওকে, আচ্ছা, তো দীর্ঘক্ষণ ধরে আর পানি চেঞ্জ করা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা বিদ্যুৎ দিলে কম আসবে। এটা প্রাইস হচ্ছে আপনার 10,000 টাকা, একদম 10,000 টাকা।
10,000। ওকে,
আর একটা গিটার আছে, গিটার ব্যাগসহ আছে, ব্যাগসহ আছে গিটার, এটা নিলে আপনার 3,000 টাকা পড়বে।
আচ্ছা, ৩,০০০ টাকা। এটা রানিং চালাতে পারবে,
হ্যাঁ হ্যাঁ চালাতে পারবে। আর মিনি কাউন্টার আছে কতগুলা ছোটোর মধ্যে, এগুলো পার পিস ৭,০০০ টাকা করে।
আচ্ছা, টাকা গোনার মেশিন।
ওগুলো আমরা হ্যাঁ টাকা মেশিন, পাওয়ারটা টেস্ট করে দিব, মানি দিয়ে দেখি নাই।
ওকে, আচ্ছা,
আর মাইক্রোওভেন নিতে চাইলে মাইক্রোওভেন নিতে পারবেন, দেখেন।
ওকে,
হ্যাঁ মাত্র ৬,০০০ টাকা।
৬,০০০।
এগুলা ডিজেল আবার ৬,০০০ টাকা।
ওকে,
এটাও ডিজেল, এটা সার্ফের, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনার ২৪ থেকে ২৫ লিটার হবে।
ওকে,
এটা প্রাইস হচ্ছে আপনার ৭,০০০ টাকা।
৭,০০০,
হ্যাঁ, আর ফটোকপি মেশিন আছে সার্ফের, এটা নিলে আপনার ১০,০০০ টাকা। মডেল নাম্বারটা দেখা দেন, হ্যাঁ ১০,০০০ টাকা।
১০,০০০। ওকে,
আর এটা নিলে আপনার মাত্র ৫,০০০ টাকা।
৫,০০০।
হ্যাঁ ৫,০০০। পোর্টেবল এসি নিতে চাইলে নিতে পারেন।
ওকে,
ক্যারিয়ার এ নিমোট আছে ১ টন আবার, ঠিক আছে, ১ টন ক্যারিয়ার পোর্টেবল এসি আপনি এক রুম থেকে আরেক রুমে গিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এখানে আপনার টাইম শো উঠবে। এটা যদি কেউ নেয় এটা আপনার জন্য ২৫,০০০ টাকা রাখা যাবে।
২৫,০০০ টাকা,
হ্যাঁ ২৫,০০০ টাকা। আর এটা নিলে ২৪,০০০ টাকা।
২৪,০০০ টাকা।
আরেকটা আছে হিউমিডিফায়ার। হিউমিডিফায়ার মূলত আপনার এসির সাথে যেগুলো মানে সুগন্ধ ছড়ার আর কি, এটা হিউমিডিফায়ার বলে।
আচ্ছা, ওকে,
এটা চালু আছে, ঠিক আছে। এটা নিলে আপনার মাত্র ৬,০০০ টাকা না ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা।
হ্যাঁ, আর বেবিদের কতগুলো ওয়াশিং মেশিন আছে, শুধু ওয়াশ হবে, এটা নিলে মাত্র আপনার ৪,০০০ টাকা।
আচ্ছা, ৪,০০০,
হ্যাঁ, আর আপনার গ্লাস ডোর একটা আছে, এটা নিলে ৫,০০০ টাকা, ৫,০০০।
৫,০০০,
আরেকটা আছে, এটা নিলে ৩,৫০০ টাকা, ৩,৫০০ টাকা।
৩,৫০০ টাকা।
আর রেনকোট আছে, দেখেন, দেখেন এটা মাত্র, হ্যাঁ এটা আপনারা দেখেন গ্যাসও আছে।
রেনকোট। ওকে, এটা অনেক হেভি ভাই, ৬০০ টাকা মাত্র,
হ্যাঁ এটা ৬০০ টাকা, ৬০০ টাকা মাত্র। আর ক্যামেরা আছে, ক্যামেরাগুলো পড়বে আপনার মাত্র আপনার ২,০০০ টাকা, ২,০০০ টাকা।
২,০০০ টাকা।
আর এগুলো নিলে আপনার ২,০০০ টাকা।
ওকে,
এটা নিলে ২,০০০ টাকা পড়বে, এটা নিলে ২,০০০ টাকা। আর একটা স্পিকার আছে, এটা মাত্র ৩০০ টাকা।
এটা স্পিকার আনকমন, হ্যাঁ টর্চের মতো লাগতেছে।
হ্যাঁ স্পিকার কিন্তু দেখতে টর্চের মতো, আনকমন ইউনিক টাইপের।
ওকে,
আর আপনার এগুলো আছে কতগুলা মেশিন আছে, এগুলো আপনার ২,০০০ টাকা করে পড়বে।
ওকে, আচ্ছা,
দুটা বক্স একটা মেশিন ২,০০০ টাকা। আর আগেরকার ট্যাবলেট অর্ডার আছে, এগুলো পার পিস আপনার ১,০০০ টাকা করে, ১,০০০ টাকা করে।
১,০০০ টাকা করে। ওকে,
আরেকটা আগেরকার ট্যাবলেট রেডিও আছে, এটা হচ্ছে আপনার ২,০০০ টাকা।
আচ্ছা, ২,০০০ টাকা।
আর হ্যান্ড মাইক এগুলো কিন্তু চালু আছে, পেন্সিল ব্যাটারি ৮টা লাগবে, চালু আছে, এগুলো পার পিস ১,০০০ টাকা করে, ১,০০০ টাকা করে।
আচ্ছা, ১,০০০ টাকা করে,
আর প্রযুক্ত এগুলো হিটাচি আছে, সোনি আছে, এগুলো আমরা যেভাবে আছে ভাবে পার্সের জন্য যদি কেউ নিতে চান নিতে পারেন, মাত্র ২,০০০ টাকা করে, ২,০০০ টাকা প্রযুক্ত।
২,০০০ টাকা। ওকে, এখানে তো অসংখ্য শোপিস দেখতে পাচ্ছি আরিফ ভাই।
হ্যাঁ শোপিস আছে আপনার এখানে লিকুইড আছে, ওগুলো ১০০ টাকা করে পড়বে, ১০০ টাকা।
আচ্ছা, লিকুইডগুলো ১০০ টাকা করে।
হ্যাঁ শোপিস আপনার এগুলো নিলে ২০০ টাকা, এগুলো নিলে ১০০ টাকা করে পড়বে।
ওকে, আর শোপিসগুলো? ওকে, আচ্ছা,
আর এই শোপিসটা নিলে দুটা টপ, একটা প্লেট, একটা স্ট্যান্ড থাকবে, কার্টন সহ থাকবে সাথে, মাত্র ৩০০ টাকা।
ওকে,
আর এটা নিলে আপনার ১০০ টাকা করে পড়বে।
আচ্ছা,
আরেকটা আছে, এটা মাত্র 200 টাকা।
200 টাকা।
এগুলো চাইলে আপনারা গেটের সামনে দিতে পারবেন।
আচ্ছা,
জাহাজের লাইট এগুলো ইলেকট্রিকে চলবে, মাত্র 4000 পিতলের। হ্যাঁ, আর এগুলো আপনার গেট লাইট, এগুলো 1000 টাকা করে।
4000 টাকা। ওকে, পিতলের ভিতরে একটু দাম বাড়তি।
হ্যাঁ, পিতলের একটু দাম বাড়ছে।
ওকে, মানে সারা জীবন যাবে গা।
হ্যাঁ, যারা ওয়াশিং মেশিন নিতে চান ম্যানুয়ালের মধ্যে নিতে পারবেন। ওয়ার্লপুল 7 কেজি, এটা মাত্র আপনার 7500 টাকা, 7500।
7500,
আরেকটা আছে আপনার লিঙ্ক বয়া বা বৃষ্টি হচ্ছে বা সাঁতার কাটার জন্য বাচ্চাদের দুর্যোগ মোকাবেলা করার জন্য এগুলো ব্যবহার করতে পারবেন মাত্র 1000 টাকা।
মাত্র 1000।
হ্যাঁ, আর ট্যাপিক কতগুলো কি আছে, এগুলো সব যদি নেই 15 থেকে 20 পিস হবে, সব নিলে 500 টাকা, কোসনা নিলে 700 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এগুলো পার্কিং লটে থাকে।
হ্যাঁ, পার্কিং লটে কতগুলো আছে এগুলো শুধু আমরা পাওয়ার টেস্ট করে দিব।
আচ্ছা,
আমার থেকে তিনটা আছে, এগুলো পড়বে আপনার 12,000 টাকা।
12,000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হ্যাঁ তিনটা।
আরেকটা কি এটা নাকি? আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর এটা হচ্ছে শোপিসে সাজা রাখার জন্য আগেরকার, এখন তো এগুলো আর মানে চলে কম, মাত্র 500 টাকা।
আচ্ছা, 500 টাকা,
হ্যাঁ, আর আপনার ওয়াটার হিটার আছে কমার্শিয়াল একটা, এটা নিলে আপনার 6000 টাকা রাখা যাবে, 6000 টাকা চালু আছে।
6000 টাকা।
এ দেখেন স্ক্যানারগুলো আমি দেখাই দিই, এই স্ক্যানার এগুলো সব ক্যাননের।
আচ্ছা,
এ দেখেন বিভিন্ন মডেল আছে, কয়েকটা মডেল আছে দেখেন।
ওকে, আচ্ছা,
এগুলো আপনার পার পিস 600 টাকা করে পড়বে।
পার পিস 600। কন্ডিশন কেমন আছে ভাই?
কন্ডিশনে আসলে এগুলো আমরা যেভাবে আছে পাবো।
চেক করে দেবো।
ইপসনের আছে, ইপসনের আছে, মডেল নাম্বারটা দেখাই দেন।
ওকে,
এই দেখেন ইপসনেরগুলো আপনার 800 টাকা করে পড়বে।
800 টাকা, 600।
হ্যাঁ, ক্যাননেরগুলো 600 টাকা। হ্যাঁ, আর ডিবিআর আছে, এই ডিবিআর একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা মাত্র 1500 টাকা পড়বে।
ওকে, মাত্র 1500।
হ্যাঁ, 1500। আর প্রিন্টার আছে লেটেস্ট মডেল L3110, স্ক্যানার সহ এপসনের, এটা পড়বে 4000 টাকা, 4000 টাকা।
আচ্ছা, ওকে, ইপসন। ওকে, 4000 টাকা।
আর একটা আছে, এটা হচ্ছে এপসনের, দেখেন L200, scanner সহ, এটা প্রাইস পড়বে 2500 টাকা।
আচ্ছা, L200,
হ্যাঁ, আর একটা মাইকের মেশিন আছে, মাইকের এটা 4000 টাকা পড়বে।
2500 টাকা। ওকে, আচ্ছা,
ডিবিআর এগুলো বড়, একেবারে ফ্রেশ কন্ডিশন, 8 সিলিন্ডার 16 সিলিন্ডার, এগুলো পড়বে 2500 টাকা করে।
2500।
হ্যাঁ, আর আপনারা বেশি আর এগুলো পাওয়ার টেস্ট করে দিব, এগুলো পড়বে 1500 টাকা করে, এগুলো পড়বে 2000 টাকা।
আচ্ছা, ওকে,
আর আপনারা দেখেন সিলিন ওয়াল পেন কতগুলো আছে, সিলিনে লাগাতে পারবেন এরকম করে, এগুলো অনেক হেভি মানের, এগুলা এগুলো অরিজিনাল তামার মোটর, এগুলো জাহাজের, একেবারে জাহাজের, এগুলো পড়বে আপনার 2500 টাকা না, একদম 2000 টাকা করে।
আচ্ছা, ওকে, আচ্ছা, 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা।
ওকে,
আর প্রিন্টার আরেকটা আছে, এটা হচ্ছে L130 কানানি প্রিন্টার, এটা পড়বে 2000 টাকা, 2000।
আচ্ছা, 2000 টাকা।
আর ওভেন তো আছে ইলেকট্রিক ওভেন, এটা নিলে 3000 টাকা।
ওকে,
আর এগুলো হচ্ছে আপনার মাত্র আপনার 6000 টাকা, এটা নিলে 6000 টাকা পড়বে।
6000। ওকে,
আর আপনার এটা হচ্ছে আপনার 3500 টাকা, 3500।
3500 টাকা।
আর আপনার এদিকে আসেন, এগুলো হচ্ছে পিসি, পিসি
আচ্ছা,
পিসি এগুলো দেখেন, এগুলো আমার থেকে 4টা আছে, এগুলো আমরা পাওয়ার টেস্ট করে দিব, ঠিক আছে?
ওকে ওকে।
কিন্তু আশা করি চালু থাকবে, পাওয়ার টেস্ট করে দিব।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার মাত্র ৩,৫০০ টাকা করে।
৩,৫০০ টাকায় পিসি লেনোভো।
হ্যাঁ হ্যাঁ পিসি, হ্যাঁ লেনোভো।
ওকে।
এগুলো হচ্ছে হ্যান্ড ড্রায়ার, মানে হাত পা শুকানোর জন্য আর কি, চালু আছে, ১৫০০ টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা। ওকে,
একটা কম্প্রেসার আছে, এটা ২৫০০ টাকা।
২৫০০।
এটা ট্রাইফিন মেশিন, ট্রাইফিন মেশিন একটা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার ৩,০০০ টাকা পড়বে।
আচ্ছা, যাদের হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা। আচ্ছা, এটা ভাইব্রেট হতে থাকবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে,
আর একটা চুলা আছে, চুলা এটা যেভাবে আছে সেভাবে নিলে ইলেকট্রিক মাত্র আপনার ১৫০০।
১৫০০।
আর একটা ডিপ পায়ার আছে, চালু আছে ডিপ পায়ার, এটা নিলে ৩,০০০ টাকা পড়বে।
আচ্ছা,
হ্যাঁ।
৩,০০০ টাকা। ওকে।
আর এগুলো হচ্ছে আপনার মূলত পানিগুলো গরম হয় আর কি, পানি দিলে।
আচ্ছা,
এগুলো চালু আছে, স্প্রেগুলো মাত্র আপনার ২৫০০ টাকা।
২৫০০ টাকা।
ডেলের ল্যাপটপ আছে, ডেলের শুধু একটা আছে, যেভাবে আছে সেভাবে দিতে হবে, মাত্র ২,০০০ টাকা পড়বে।
আচ্ছা,
হ্যাঁ।
২,০০০ টাকা। ওকে।
আর প্রজেক্টর কিন্তু এগুলো চালু আছে, প্রজেক্টর এগুলো চালু আছে, এগুলো পার পিস ৪,০০০ টাকা করে পড়বে, ৪,০০০ টাকা।
আচ্ছা, পার পিস ৪,০০০।
ওকে আপনার আর ইনভার্টার মধ্যে ফ্রিজ নিতে চাইলে আপনারা বিদ্যুৎ বিলের জন্য এখানে ডিসপ্লে সহ আসবে, এ অরিজিনাল স্যামসাংয়ের।
আচ্ছা, অরিজিনাল স্যামসাং।
হ্যাঁ, এগুলো আপনার নতুন শোরুম থেকে নিতে গেলে অনেক টাকা, যেহেতু আমি সেকেন্ড হ্যান্ড কিনছি আপনার শিপের নলফ্রুজ দেখেন ৩৫০ থেকে ৪০০ লিটার, অনেক ফ্রেশ, সব ডেকোরেশন আছে।
আচ্ছা, ওকে।
এটা নিলে আপনার ২৫,০০০ টাকা আইসক্রিম প্রাইস, মাত্র ইনভার্টার ২৫,০০০ টাকা।
কি বলেন, ২৫,০০০ টাকা?
আরেকটা আছে আপনার স্যামসাংয়ের, এটা ইনভার্টার ডিসপ্লে সহ আছে, আপনারা চাইলে এখানে পানিও খেতে পারবেন, ঠান্ডা পানি।
ওকে, ওয়াটার ডিসপেন্সার আছে।
হ্যাঁ, ওয়াটার ডিসপেন্সার আছে, এখানে পানি সহ আছে, চালু আছে, সব পানি দিয়ে খেতে পারবেন।
ওকে,
অনেক বড়, এগুলো ৩০০ থেকে ৪০০ লিটার হবে। হ্যাঁ, এটা নিলে আপনার ২৫,০০০ টাকা। হ্যাঁ, আর ডিপ ফ্রুশ একটা আছে সিঙ্গারের, এগুলো হচ্ছে ২০০ লিটার ডিপ ফ্রুশ, এটা মাত্র ১২,০০০।
২৫,০০০ টাকা। ওকে, ১২,০০০।
আর একটা সিঙ্গারের আছে, সিঙ্গারের এটা নিলে এটা প্রাইস পড়বে আপনার ১২,০০০।
ওকে।
আর আমি ওয়াশিং মেশিন বলি, ওয়াশিং মেশিন আমার থেকে কম প্রাইসের মধ্যে আছে, আপনারা চাইলে নিতে পারেন। এই যেমন ধরো এগুলো কম প্রাইস আছে, বা ১০-১২ যারা বাজেট আছে তারা অটোর মধ্যে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, সবার বাজেটের ভিতর ওয়াশিং মেশিন আছে।
এগুলো হচ্ছে হ্যাঁ আছে। এটা হচ্ছে আপনার হায়ারের, অরিজিনাল হায়ারের, এটা পড়বে আপনার ১২,০০০ টাকা, ১২,০০০।
আচ্ছা, ১২,০০০ টাকা। ওকে,
সিঙ্গারের এগুলো আছে, এগুলো পড়বে আপনার ১২,০০০ টাকা করে, ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা। ওকে।
আরও আছে, এদিকে আসেন। ওয়াশিং মেশিন যেটা যে রেট আমরা এই রেটটা বলবো, ঠিক আছে?
আচ্ছা,
এ দেখেন ফ্রেশ একেবারে, এটা আবার অরিজিনাল জাহাজের, এটা নিলে ১২,০০০ টাকা। হ্যাঁ, আর সিঙ্গারের একটা আছে ৯ কেজি সিঙ্গারের, এটা প্রাইস পড়বে আপনার ১৬,০০০ টাকা।
১২,০০০ টাকা। আচ্ছা, ১৬,০০০।
গ্লাস ডোর ১৬,০০০, হাইড্রোলিক আছে। আর একটা আছে ইনভার্টার, বিদ্যুৎ বিলের জন্য কম নিতে চাইলে এলজি, একেবারে ফ্রেশ কন্ডিশন দেখাই দেন।
আচ্ছা, ওকে,
ইনভার্টার ৭ কেজি ক্যাপাসিটি ইনভার্টার, এটা প্রাইস পড়বে আপনার ২৪,০০০ টাকা। হ্যাঁ, কম প্রাইসের মধ্যে আরও আছে ম্যানুয়াল, যারা নিতে চান বড়োর মধ্যে নিতে পারেন।
২৪,০০০ টাকা।
গ্লাস ডোর ১১ কেজি সিঙ্গারের, দেখেন মুখগুলো দেখেন, এগুলা এটাতে ওয়াশ হবে, এটাতে শুকাবে।
আচ্ছা, ওকে। আচ্ছা, ১০,০০০।
এটা প্রাইস হচ্ছে ১০,০০০ টাকা, ১০,০০০। এলজি ৭ কেজি ৫০০, এটা প্রাইস হচ্ছে আপনার 13,000 টাকা।
আচ্ছা, 13,000 টাকা।
হ্যাঁ, আরেকটা অরিজিনাল স্যামসাংয়ের আছে 6 কেজি অটো, এটা প্রাইস পড়বে আপনার 13,500 টাকা।
ওকে,
আর একটা 7 কেজি আছে, এটা প্রাইস পড়বে আপনার 14,000 টাকা।
14,000।
হ্যাঁ, ওয়ালপুল 11 কেজি, দেখেন এটা প্রাইস পড়বে 20,000 টাকা।
11 কেজি। ওকে, 20,000।
20,000। ভিশনের একটা আছে অকশনের, এটা 12,000 টাকা 8 কেজি।
ওকে,
আর একটা ওয়ালটনের আছে 8 কেজি, এটা পড়বে আপনার 14,000 টাকা, 14,000।
14,000।
আরেকটা ওয়ালপুল আছে হ্যাঁ 7 কেজি 200, এটা হচ্ছে আপনার লেটেস্ট মডেল মাল।
মোটামুটি সব ব্র্যান্ডের দেখতে পাচ্ছি। ওকে,
এগুলো আবার, এগুলো হচ্ছে হ্যাঁ 16,000 টাকা।
আচ্ছা, ওয়েলফুল। ওকে, আমেরিকান ব্র্যান্ড।
হ্যাঁ আমেরিকান। আরেকটা Supra Dubai, original Dubai Supra 10 কেজি, এটা প্রাইস পড়বে আপনার 20,000 টাকা।
আচ্ছা, ওকে, 20,000 টাকা।
ট্রেডমিল এটা ম্যানুয়াল হইলে ঠিক কি হয়েছে আপনার, এটা দেখেন ফ্রি আছে। ট্রেডমিল এখানে ডিসপ্লে সহ আছে, এটা মাত্র 10,000 টাকা, মাত্র 10,000।
ওকে, মাত্র 10,000। ওকে,
আর আপনার জিমের সাইকেল আছে কতগুলা দেখাই দেন, এই জিমের সাইকেল এগুলো মাত্র 6,000 টাকা করে, মাত্র 6,000 টাকা করে।
আচ্ছা, মাত্র 6,000 টাকা করে। ডাবল ডোর
হ্যাঁ, grey double door fridge black colour, এটা ডিসপ্লে সহ আছে, এটা 500 লিটার হবে। এগুলো আপনার সব ডেকোরেশন আছে, সব ডেকোরেশন আছে, দেওয়া যাবে। এটা পড়বে আপনার 40,000 টাকা, 40।
40,000 টাকা।
এলজি একটা আছে, এটা নিলে 35,000, এটা নিলে 32,000,
ওকে, আচ্ছা
32,000 টাকা, 32। মেশিন এখানে আমার থেকে আরও আছে, এ দেখেন এগুলো 8 কেজি, 8 কেজি এলজি 14,000 টাকা।
আচ্ছা, ওকে,
7, এটা পড়বে আপনার 13,000 টাকা।
13,000।
আর 11 কেজি একটা আছে ওয়ালটনের অকশনের গ্লাস ডোর ফ্রেশ, এটা ফ্রেশ হচ্ছে 10,000, মাত্র 10,000।
ওকে, 10,000।
আরও আছে, এগুলো আজ ওয়াশ করে নেয় আসছে, ঠিক আছে। স্যামসাংয়ের দেখেন 6.5 কেজি 14,000 টাকা, অরিজিনাল স্যামসাং।
ওকে, আচ্ছা, 14,000।
হ্যাঁ, আর একটা 7 কেজি 500, এটা নিলে আপনার 16,000 টাকা। আমরা যেখানে যে রেট এটা বলবো, ঠিক আছে।
ওকে,
আর একটা আছে ওয়ালপুল 9 কেজি, হ্যাঁ 9 কেজি ওয়ালপুল, দেখেন একেবারে ফ্রেশ ইনপাইপ সহ আছে, এটা হচ্ছে 18,000 টাকা।
কন্ডিশন বুঝে দাম। ওকে ওকে, 18,000,
আর ওয়ালটনের একটা আছে 6 কেজি অটো, এটা পড়বে আপনার 12,000 টাকা।
12,000। আচ্ছা
ব্লেন্ডার এখানে সব আছে দেখেন, কার্টন সহ আছে একেবারে। এগুলো আবার হেভি মানে ব্লেন্ডার, এগুলো অরিজিনাল বাইরের প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা পড়বে 4,000 টাকা, 4,000 টাকা।
4,000 টাকা।
আর এগুলো হচ্ছে মাঠ পাম্প, মানে কেতে কামারে পানি দেওয়ার জন্য, এ দেখেন সব কিছু আছে।
ওকে,
আমি অন্য অন্য ভিডিওতে 12,000 টাকা বলছি, আপনার ভিডিওর জন্য 500 টাকা কম আছে, 11,500 টাকা।
11,000 11,500 টাকা।
এগুলো হ্যাঁ, এগুলো আবার ব্যবহার হয় নাই, ব্যবহার হয় নাই।
ওকে,
আর একটা হচ্ছে আপনার 2 কিলো জেনারেটর, এটা পড়বে 9,000 টাকা, 9,000।
9,000। ওকে,
আর এগুলো হচ্ছে কেতে কামারে পানি দেওয়ার জন্য, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো পড়বে আপনার 7,000 টাকা করে।
7,000।
1 কিলো একটা আছে, এটা নিলে 7,000।
ওকে,
আর একটা ইনভার্টার জেনারেটর আছে লাল, এটা নিলে 10,000। এক গোড়া মোটর আছে, এটা যেভাবে আছে ভাবে নিতে হবে, মাত্র 2,000 টাকা।
2,000 টাকা।
চালু আছে, টোস্টার প্যাকেট সহ আছে, চালু আছে মাত্র 1,000, হ্যাঁ 1,000।
ওকে, 1,000।
আর কতগুলো আপনার আয়রন আছে, এই কার্টুন সহ আছে, ইলেকট্রা দেখেন চালু আছে, মাত্র 1,200 টাকা, 1,200 আয়রন।
আচ্ছা, ওকে, 1,200 টাকায় আয়রন।
আর আপনার ওয়াশিং মেশিন আমার থেকে এখানে আরও আছে। এই ওয়াশিং মেশিনটা দেখেন একেবারে খুবই সুন্দর একটা, দেখেন ভিতরে আপনার গিয়াটার ডিজাইনটা দেখেন, মানে একটা মুক্ত করার একটা মানে ডিজাইন দেখেন।
এটা ওকে, এখানে কি পাউডার দিবে?
পাউডার, এটা পাউডার রিকুইড দিতে পারবেন আপনারা চাইলে, একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
অরিজিনাল জাহাজের মাল ওয়ার্লপুল 8 কেজি 18,000 টাকা।
ওকে,
আরেকটা আছে বোটস, বোটস একটা আছে একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা যারা চিনে তারা নিতে পারবেন।
আচ্ছা,
পানির মতো, কোনো আবাস হবে না, পানির মতো চলবে। দেখেন দেখেন পিছনে একটু দেখাই দেন, দেখেন পিছনে একটু কষ্ট করে দেখাই দেন, একেবারে ফ্রেশ কন্ডিশন।
ওকে,
7 কেজি, এটা 20,000 টাকা পড়বে, 20,000।
20,000। ওকে, কন্ডিশন তো এখনো ব্র্যান্ড নিউর মতো।
আর হ্যাঁ ব্র্যান্ড নিউ, এটা ব্যবহার হয় না, আমার মনে এক মাসও ব্যবহার হয় না চিপে।
ওকে,
আরেকটা 32 ইঞ্চি টিভি আছে এলইডি, 32 ইঞ্চি, ওয়াইফাই দিয়ে আপনারা চালাতে পারবেন, রিমোট শো আছে, সব চলবে।
আচ্ছা আচ্ছা, ইউটিউব টিউটিউব সব চলবে। ওকে, 8,000,
এটা মাত্র 8,000 টাকা। আর আপনার স্টেবিলাইজার নিতে পারবেন মাত্র 1,000 টাকা করে।
1,000 টাকা।
হ্যাঁ, আর ন্যাশনালের কতগুলো এয়ার কাটার আছে, এটা ইনডোর সিস্টেম, দেখেন একবার ফ্রেশ, মাত্র 6,000 টাকা।
ওকে,
3 থেকে 3.5 ফিট হবে।
6,000 টাকা। আচ্ছা, এয়ার কাটার।
হ্যাঁ, এয়ার কাটার আর বড়গুলো হচ্ছে আপনার 4 ফিট হবে, 4 ফিট হবে, সাইড দুইটা আছে বড়, একবারে হেভি মানের বাতাস।
আচ্ছা, ওকে,
আপনারা মসজিদে বা শপিং মলে ইউজ করে, বাসার মধ্যে ইউজ করতে পারবেন।
বড় বড় প্রতিষ্ঠানে
ওগুলো পড়বে আপনার 8,000 টাকা করে, 8,000, 6,000।
বড়গুলো 8,000 আর ছোটটা 6,000 টাকা। ওকে,
আর কতগুলো ড্রাম আছে চাইলে এখানে গম চাউল আপনারা এগুলো এসেছে বাইরের অরিজিনাল বাইরের প্রোডাক্ট, 1,000 টাকা করে পড়বে, 1,000।
হ্যাঁ, বাকেট। আচ্ছা, ওকে, 1,000 টাকায় বাকেট।
হ্যাঁ, আপনার দেখেন রাইস কুকার আছে, হ্যাঁ একেবারে ফ্রেশ কন্ডিশন, দেখেন এগুলা আপনার 1,500 টাকা পড়বে, দুইটা আছে।
রাইস কুকার। ওকে, আচ্ছা, 1,500 টাকায় 3 লিটার।
হ্যাঁ হ্যাঁ, আর আপনার গ্লাস সেট আছে, আপনারা চাইলে গ্লাস সেটও নিতে পারবেন।
আচ্ছা,
এখানে আপনার 3 সাইজের মধ্যে আছে। আপনারা আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিই, এখানে আপনারা চাইলে ভিডিওর মাধ্যমে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। 3 সাইজ হবে, ছোট বড় মাঝারি 3 সাইজ, এক কার্টন 18 পিস আছে। পাইকারি সব নিলে 800 টাকা, খুচরা নিলে 1000 টাকা করে রাখা যাবে।
টোটাল 18 পিস গ্লাস কত?
হ্যাঁ, 800 টাকা সব নিলে, পাইকারি নিলে।
800 টাকা পাইকারি নিলে, আর খুচরা কেউ নিলে 1000 টাকা।
হ্যাঁ, খুচরা নিলে 1000 টাকা। হ্যাঁ, আর বাটিও আছে, বাটি এখানে 7 পিস, মানে 6টা বাটি হবে আপনার, ছোট বড় হবে একটা।
ওকে,
আবার এক কার্টনের মধ্যে দুইটা কার্টন দেখেন, ইউনিকটা কত সুন্দর ডিজাইন দেখেন, দেখেন এই ছোটোগুলা দেখেন, এই ছোটোগুলা 6টা থাকবে আর বড় থাকবে একটা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এখানের মধ্যে আবার ছোটো 6টা দুইটা আছে, এই বড় একটা আছে দেখেন, বড়টা দেখে দেন।
ওকে,
এগুলা যদি আপনার খুচরা নেই, খুচরা নিলে আপনার 800 টাকা করে পড়বে।
হ্যাঁ, আচ্ছা, টোটাল কত পিস হলো আরিফ ভাই তাহলে?
আর এখানে 7 পিস, হ্যাঁ খুচরা নিলে আপনার 800 টাকা, পাইকারি নিলে 500 টাকা।
7 পিস। ওকে, আচ্ছা, আর একটা রিকোয়েস্ট থাকবে আরিফ ভাই, কাঁচের জিনিসগুলো একটু ভালোভাবে মানে একটু পাঠাবেন আর কি।
কাছের জিনিস বলতে এগুলা দেখেন, হ্যাঁ এগুলা পাঠাই দিব, সমস্যা নাই। এগুলা হোয়াটসঅ্যাপে নক করলে বলে দিব, যার যেটা লাগে এটা বলে দিব, নিতে পারেন, সমস্যা নেই।
ওকে, কারণ আমার দর্শকরা তো অনেক শখ করে জিনিসগুলো নেয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আপনার এখানে স্যুপ চামিচ আমার থেকে প্রায় 2 থেকে 2,500 পিস হবে।
আচ্ছা, স্যুপ চামিচ।
হ্যাঁ, সব নিলে আপনার 20 টাকা করে, খুচরা নিলে আপনার 30 টাকা করে।
হুম। ওকে।
হচ্ছে মেটাল বডির প্রেসার কুকার, এগুলো মাটির চুলায় গ্যাসের চুলা আপনারা ইউজ করতে পারবেন।
আচ্ছা। ওকে।
এটা পড়বে 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ, ছোটোর মধ্যে নিতে চাইলে নিতে পারেন। এগুলো আবার অরিজিনাল বাইরের প্রোডাক্টগুলো অনেক ভারীও। এটা পড়বে 2500 টাকা।
আচ্ছা। 2500 টাকা।
হ্যাঁ, আছে ফ্রাই প্যান আছে আপনার, এই দেখেন ডাকনা সহ আছে, SS body সম্পূর্ণ 1000 টাকা পড়বে।
ওকে। 1000 টাকা।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপনার দুধ টুধ গরম করার বা চা বানাতে পারবেন, 300 টাকা।
আচ্ছা। 300 টাকা।
আর বড় এগুলো হচ্ছে রাইস এর প্রেসার কুকার 10 লিটার, এগুলো পড়বে 5000 টাকা, 5000।
আচ্ছা। 5000।
আরেকটা এটা হচ্ছে মোমো বানানো, মোমো বানানো ওটা ওয়াশ করে নেয়, কিন্তু আপনার ওগুলো এমনি দাগ, এ দেখেন এই মোমো বানানো, এটা পড়বে আপনার, হ্যাঁ এভাবে, এটা পড়বে আপনার 2500 টাকা।
আচ্ছা। ওকে। আচ্ছা, আপনারা যেভাবে পাইছেন ওইভাবে আছে এখনো।
2500 টাকা না, আপনার জন্য 2000 টাকা রাখা যাবে।
2500 টাকা। ওকে।
হ্যাঁ, জুস ব্লেন্ডার আছে, জুস ব্লেন্ডার নিতে পারবেন, জুস ব্লেন্ডার চালু আছে, জুস ব্লেন্ডার এগুলো পড়বে আপনার মাত্র 4000 টাকা।
আচ্ছা।
এগুলো হেভি মানের ব্লেন্ডার, জুস ব্লেন্ডার।
আচ্ছা, জুসার।
হ্যাঁ, জুসার আর কয়েকটা আছে, এগুলো আপনার 4000 টাকা করে পড়বে।
ওকে। আচ্ছা।
যেমন ধরো একটা মিডিয়া, এটা 50 লিটার, এটা 6000 টাকা।
আচ্ছা। ওকে। 6000।
হ্যাঁ, আর আপনার এটা আছে 30 লিটার, মাত্র 5000।
ওকে। 5000।
ইরিস্টনের কতগুলো 30 লিটার আছে, এগুলো নিলে আপনার 5000।
ওকে।
আর শো পিস এগুলো 100 টাকা করে, 100।
এগুলো 100 টাকা করে। ওকে।
আর একটা অফিসে লাগাতে পারবেন বা বাসার মধ্যে এগুলো বিভিন্ন কালারের লাইট জ্বলবে, মাত্র 300, এটা নিলে 200।
আচ্ছা। ওকে।
আর একটা আলেক্সা আছে শো পিস, এটা নিলে 300 টাকা, 300।
আচ্ছা। ওকে।
আর একটা পানির ডিসপেন্সার আছে, এটা যেভাবে আছে সেভাবে নিলে মাত্র 6000 টাকা।
পিওরিটের।
হ্যাঁ, পিউরিটের। আর একটা সার্পের অরিজিনাল সার্পের একটা আছে, এটা নিলে 6500 টাকা, এটা নিলে 6000 টাকা।
ওকে, এটা 6000।
স্পেন এগুলো আপনার 16 ইঞ্চি, এটা পড়বে 1500।
ওকে।
আর ওগুলো হচ্ছে 12 ইঞ্চি, 1200 টাকা পড়বে।
ওকে।
এগুলো হচ্ছে ইলেকট্রা ওভেন, এগুলো খাড়ান সহ আছে, এগুলো একটা সেকেন্ডের জন্য ব্যবহার করা হয় নাই।
আচ্ছা। আচ্ছা। ওকে।
এটা কত একটা, এর মধ্যে দুটো আছে, একটা হচ্ছে আপনার গ্রিল সহ আছে, যেটা গ্রিল সহ আছে এটা পড়বে 10,000 টাকা।
ওকে।
আর গ্রিল ছাড়া যেটা আছে এটা পড়বে আপনার একদম 8500 টাকা।
আচ্ছা। ওকে, কারো যদি পছন্দ হয় আনবক্স করে দেখিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখা দিব, এগুলো কার্টুন সহ আছে, ব্যবহার হয় নাই।
আচ্ছা।
হ্যাঁ, আর রাউটার এগুলো হচ্ছে আপনার 2 এন্টিনার করে, দেখেন।
আচ্ছা, ট্রিপল লিঙ্কের।
হ্যাঁ, টিপি লিঙ্কের, সব টিপি লিঙ্কের মাত্র 500 টাকা করে হ্যাঁ রাউটার।
আচ্ছা, 500 টাকার রাউটার।
আর আপনার ক্যামেরা আছে, সিসি ক্যামেরা, এ দেখেন ভালো ভালো ফ্রেশ ফ্রেশ কতগুলো সিসি ক্যামেরা আছে, এ দেখেন, এগুলো মাত্র আপনার 500 টাকা করে, অসংখ্য আছে, 500 টাকা করে।
ওকে, 500 টাকা করে অসংখ্য। ওকে। ভাই এটা কি ভাই?
আর কতগুলো ইউনিক টাইপের চুলা আছে, ইউনিক টাইপের আপনার দেখেন, এটা 5 বার্নার, দুটা চলবে ইলেকট্রিকে, 3টা চলবে গ্যাসে, ঠিক আছে।
ওকে, কত বার্নার এটা? আচ্ছা। ওকে, মানে গ্যাস না থাকলে ইলেকট্রিক, ইলেকট্রিক কারেন্ট থাকলে গ্যাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা।
এটা আপনার রেস্টুরেন্টে বলেন বা বাসার জন্য ইউজ করতে পারবেন, নিচে ইলেকট্রিকে চলবে, ঠিক আছে, চালু আছে।
আচ্ছা।
এটা গ্যাসের বোতল রাখতে পারবেন।
ওকে,
এটা প্রাইস হচ্ছে মাত্র 20,000, 20,000।
20,000।
এখানে হ্যাঁ আরেকটা 5 বার্নারের আছে, 5 বার্নারের দেখেন, এটা 500টা গ্যাসে চলবে আর নিচে চলবে আপনার ইলেকট্রিকে।
আচ্ছা, এখানে তো আরেকটা আছে। ওকে। আচ্ছা,
এর নিচে ইলেকট্রিক স্টিক শো আছে, আপনার চাইলে আপনার গ্রিল বা পিৎজা, কেক বা বিভিন্ন আপনার কিছু তৈরি করতে পারবেন।
আচ্ছা, এটা কি শুধু মানে কি রেস্টুরেন্টের জন্য, বাসা বাড়িতে ইউজ করতে পারবে?
না, বাসায় তো ইউজ করতে পারবেন, বাসায় তো আপনারা চাইলে ইউজ করতে পারবেন।
ওকে,
এটা পড়বে আপনার 22,000 টাকা।
আচ্ছা
এটা 4 বার্নারের, এটা বাসা বাড়িতে আরো আমার বেটার মনে হয়।
আচ্ছা,
এটা ছোটোখাটো আছে, দেখেন।
ওকে। নিচে কি ওভেন? এটা ওভেনে কাজ করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা 12,000 টাকা পড়বে, 12,000।
ওকে, উপরে চুলা, নিচে ওভেন, একসাথে দুই কাজ।
হ্যাঁ জি জি, হ্যাঁ, দুইটার মুখগুলো আছে, 12,000 টাকা পড়বে।
ওকে
ইরিস্টনের 15 লিটার গিজার, এটা ওগুলো পড়বে 3,000 টাকা করে।
ওকে, 3000 টাকা করে।
আর বস আছে, বস কতগুলো জার্মানি ফ্রিজ আছে, বা ব্যাচলর ফুস্ট যারা পড়াশোনার জন্য থাকে তারা ব্যবহার করতে পারবেন, ফার্মেসির দোকানে ব্যবহার করতে পারবেন।
ওকে,
100 লিটার জার্মানি ফ্রিজ, এগুলো পড়বে 8,500 টাকা করে।
8500।
ওকে।